নমস্কার, welcome back to my channel Parna lifestyle. Parna লাইফস্টাইলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখুন, বিকেলবেলা একটু ছাদে এসেছি। আর তো কয়েকদিন পরেই দুর্গাপুজো। শরতের আকাশের বদলে দেখুন কালবৈশাখীর মেঘে মতো একদম আকাশ কালো হয়ে মেঘ করে আছে। বৃষ্টিও হচ্ছে, সারা দিন ধরে বৃষ্টি পড়ছে। আমি একটু এসেছিলাম ছাদে, তাই আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। আর আমাদের এই ফুলগুলো দেখুন, এই টবটাতেও ফুল হয়েছে, আর ওটাতে দেখছেন ভর্তি হয়ে ফুল হয়েছে। আর এই হচ্ছে আমাদের পদ্ম গাছ, দেখুন কতগুলো ফুল ফুটে আছে। সেদিন কয়েকটা ফুল তুলে আমাদের বাড়ির ঠাকুরকে দিয়েছি, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। এই দেখুন একটা ফুলের গাছ, এটা একটা থোকা থোকা ফুল হয়ে আছে। এটা কি ফুল ঠিক জানি না। এটা আমাদের বাড়িতে একজন শিক্ষক দিবসে গিফট পেয়েছে আর নিয়ে এসে আমাকে দিল, তুমি লাগিয়ে দাও। আমার আর লাগানো হয়ে ওঠেনি, সেই সহ সেমনি ছাদে বসিয়ে দিয়েছি, এটাকে কোনো একদিন লাগাতে হবে। আর এই দেখুন, এই হচ্ছে আমার রজনীগন্ধার চারা। কয়েকটা এ নিয়ে এসে পুঁতেছিলাম, মোটামুটি গাছ বেরিয়েছে। তবে এটা যদিও রজনীগন্ধার সিজন নয়, এখন ফুল হবে না, গাছ হয়ে তারপর আবার মারা যাবে। যাই হোক, এ করে রেখেছি। এইখানে দেখুন হয়ে আছে। আর দেখুন এই গাছগুলোতে দেখুন কত সুন্দর ফুল ফুটে আছে। এই ফুলগুলোর না একটা সুন্দর মিষ্টি স্মেলও আছে, খুব সুন্দর। আমি ছাদে আসতে দেখছি সুন্দর একদম গন্ধে মো মো করছে ছাদটা, খুব সুন্দর লাগলো। আর এই দুটো কালকে ফুটবে, আর এগুলো সব ফুটে আছে, খুব সুন্দর। আর এইটা দেখুন, এটা একদম থোকা হয়ে চারিদিক থেকে থোকা হয়ে ফুটে আছে, কি ভালো লাগছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আপনারা তো জানেন আমাদের বাড়ির ছাদ বাগানে কয়েকটা ড্রাগন গাছ আছে। এই দেখুন একটা ড্রাগন ফল ধরেওছে, আগে আপনাদের ভিডিওতে দেখিয়েছি। এই হচ্ছে সেই ফলটা। আরও কয়েকটা গাছে ছোট ছোট কুঁড়ি হয়েছে, সেটা অন্য একদিন আপনাদের দেখাবো, আজকে আর দেখালাম না। আর এই হচ্ছে আমার সেই অপরাজিতা ফুলের গাছ, এখনও ফুল দেওয়া শুরু করেনি যদিও গাছটা। এটা হয়, এটা কি অপরাজিতা ফুলের সিজন নয়? আপনাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন তো, আমার তো জানা নেই। সে গাছটা এতটা বড় হয়েছে, সবগুলো গাছ ফুল দিচ্ছে, কিন্তু এই গাছটা ফুল দিচ্ছে না। পাতাগুলোও কেমন হলুদ হলুদ হয়ে যাচ্ছে, কি বুঝতে পারছি না। এখন কি অপরাজিতা ফুলের সিজন নয় না কি, আপনারা অবশ্যই জানাবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলটাকে যদি ভালো লাগে, আমার ভিডিওগুলো দেখতে যদি ভালো লাগে, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের একটি ব্লগে।